নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পছন্দের প্রিয় ইউটিউব চ্যানেল বাঞ্ছারাম এর বাগান, আর আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সাথে। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনাদের ছাদ বাগানের গাছগুলো ঠিক ততটাই ভালো আছে। মেঘমুক্ত নির্মল আকাশ, আকাশে বাতাসে কিন্তু মায়ের আগমনী বার্তা। ঠিক এই সময়টাই কিন্তু আপামর বাঙালি মেতে উঠবেন মাতৃ আরাধনায়। ঠিক তেমনটাই আমরা যারা বাগান করি তারাও কিন্তু মেতে উঠব শীতের গাছ নিয়ে, শীতের বাগানের প্রস্তুতি নিয়ে। তবে আজকে আমি যার ছাদ বাগানে এসেছি তিনি কিন্তু কেবলমাত্র যে শীতের ফুল করেন তাই না, আপনার বাগানটা দেখলেই বুঝতে পারবেন এই বাগানের বেশিরভাগটাই জুড়ে রয়েছে জবা আর খানিকটা রয়েছে বুগেনভেলিয়া। আজকে এমন একজনের বাড়িতে আমরা এসেছি যিনি একজন সরকারি কর্মচারী, সকাল 8টায় বাড়ি থেকে বেরোন এবং রাত 8টায় বাড়িতে ঢোকেন। দাদার এই যে কর্মজীবনের এত ব্যস্ততা, তারপরেও তিনি গাছ করছেন এবং তারপরেও দাদা যখন শুনলেন আমি জবার যে বিশেষ করে ট্রপিক্যাল জবা নিয়ে আমাদের দর্শকদের প্রচুর প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলো আমি দাদাকে করেছিলাম এবং দাদা আমায় জানিয়েছে ঠিক আছে আপনি সময় করে আসবেন, আপনার দর্শকরা যদি আমার উত্তরে উপকৃত হয় তাহলে তার জন্য আমি আপনাকে একটু সময় দিতে পারি। সেই কারণে আজকে দাদার বাড়িতে এসেছি, ঘুরে আমি দেখাবো দাদার জবা বাগান বা বুগেনভেলিয়ার বাগানটা, তার পাশাপাশি এই জবাকে কিভাবে যত্ন করা যায়, সঠিক সময় কখন, মাটি তৈরি কিভাবে করেন, কি পরিচর্যা করলে ভালো ফুল পাওয়া যায়, ট্রপিক্যাল জবা সম্পর্কে আমাদের যে ভ্রান্ত ধারণাগুলো আছে সমস্তটাই কিন্তু আশা করি দাদা আপনাদের দূর করে দিতে পারবে। তাই চলুন আমি বেশি কথা না বলে দাদার সঙ্গে একবার কথা বলি। অবশ্যই জবার বাগান, তবে শুধু জবা নয়, আমি যেমনটা বললাম বুগেনভেলিয়াও রয়েছে, বিভিন্ন ফলের গাছও রয়েছে। এই যে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করি, এখানে বেশি সময় আমি নেব না, তার কারণ হচ্ছে আমাদের মূল বিষয়টাই হচ্ছে এই জবা গাছের পরিচর্যা সম্পর্কে। সুতরাং তবুও একটু দেখিয়ে দিই যে ইন্দ্রনীলদার বাগানটায় যে কী ধরনের বা কত ধরনের গাছ রয়েছে এবং এই যে ইন্দ্রনীলদা নতুন নতুন যে সমস্ত গাছগুলো নিজে গ্রাফটিং করেছেন সেগুলো বা যেগুলো নতুন নতুন কিনে এনেছেন সেগুলো কি পদ্ধতিতে রাখা রয়েছে সেগুলো আমি একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। দেখুন সমস্ত ছাদ জুড়েই কিন্তু রয়েছে শুধু জবা আর জবা, আর পাশে কিছু বুগেনভেলিয়া এবং অন্য অন্য গাছেও তো রয়েছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে ব্লিডিং হার্ট ফুটে আছে, ওই যে ফার্স্ট লাভ ফুটে আছে ওইদিকে, গন্ধরাজের গাছ রয়েছে, পলাশ গাছ রয়েছে। যাই হোক, সেটা আমি যতটা পারি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। তবে এই গাছ দেখাতে গিয়ে আমি বেশিটা সময় নেব না, যেহেতু আজকে সাবজেক্টটা হচ্ছে আমাদের জবা, এবং সেই জবাগুলো এই মুহূর্তে আমি এখন আপনাদের দেখাচ্ছি। দেখুন ইন্দ্রনীলদার কাছে কত ধরনের জবা রয়েছে এবং প্রায় 200 থেকে 250 ভ্যারাইটি জবা রয়েছে কিন্তু ইন্দ্রনীলদার কাছ থেকে। এবং দীর্ঘদিন ধরে উনি কিন্তু এই জবা গাছের নিয়ে কাজ করছেন, এই নিয়ে রীতিমতো উনি গবেষণা করছেন। খুব লাজুক মানুষ, মানে সাক্ষাৎকার দিতেই চাইছিলেন না। যখন ওনাকে বলা হলো যে আমরা কিন্তু মানে আপনার সুন্দর বাগান দেখাবার জন্য আসিনি, আমার দর্শকরা যাতে আপনার থেকে কিছু জানতে পারে, শিখতে পারে, তারা ভালো জবা তৈরি করতে পারে, তার জন্য আমরা ভিডিও করব, সে কারণে উনি কিন্তু রাজি হয়েছেন এবং আমাদের কথা দিয়েছেন উনি কিন্তু সিরিজ আকারে একের পর এক ভিডিও করে দেবেন, যাতে আপনারা আপনাদের বাগানেও ওনার মতো সুন্দর জবা ফুটিয়ে তুলতে পারেন। নমস্কার দাদা, বাঞ্ছারামের বাগানে আপনাকে স্বাগত। দাদা, আপনি যদি আপনার পরিচয়টা আমার দর্শকদের একটু জানান।
নমস্কার সকল দর্শক বন্ধুদের আমার ছাদ বাগান থেকে সুপ্রভাত। আমার নাম ইন্দ্রনীল দাস, আমি শ্যামনগর সুকান্তপল্লীতে থাকি। আমি পেশায় সরকারি কর্মচারী, পশ্চিমবঙ্গ সরকারের কর্মচারী। বর্তমানে আমি সন্দেশখালী ১ বিডিও অফিসে পোস্টিং আছি। আপনি বলেই দিলেন প্রথমে যে আমার প্রত্যেক দিনের রুটিন, সেটা এক কথায় আপনি বলে দিয়েছেন। হ্যাঁ, সেটাই অফিসটা, আমার বাড়ি এখানে শ্যামনগরে, আমার অফিস সন্দেশখালী।
আর আমার
তার মানে বুঝতেই পারছেন দূরত্বটা কতটা। গুগল ম্যাপে সার্চ করলে পরে 93 না 89 থেকে 93 কিলোমিটার দেখায়। এবং সেটা আমি প্রত্যেক দিন যাতায়াত করি। অনেকেই প্রশ্ন করে কেন যাতায়াত করি, তার কারণটা হচ্ছে এরা।
আচ্ছা ইন্দ্রনীল, আপনি কতদিন এই গাছ করছেন?
অনেকে ভাববেন আমি জবার শুরু যদি বলি তাহলে একটুখানি পিছিয়ে যেতে হয় আমাকে। আমার জবার শুরু উচ্চ মাধ্যমিক, আমি 2004-এ মাধ্যমিক, 5-6 উচ্চ মাধ্যমিকের সময় আমি এক দাদার কাছে ইংরেজি পড়তাম, অমিতাভ দা। তার সাথে এখন যোগাযোগ নেই। যদি কোনো দর্শক মাধ্যমে দাদার কাছে ভিডিওটা পৌঁছায়, দাদা দেখে আশা করি খুশি হবেন। দাদা আমাকে একদিনকে 4টে গাছ এনে দিয়েছিল। সেগুলো মানে এখন এই তার মধ্যে এই গাছটাকে আমি রেখেছি, মানে এই গাছটা সেই সময়ের গাছ নয়, ইজোবেল বিয়ার্ড বলে এটাকে। এখন বর্তমানে ফুল নেই এখানে। তো এটা ছিল, হলুদ ড্যাফোডিলস ছিল, লেডি ইন রেড বা ব্ল্যাক ক্যাট বলে যেটাকে, সেটা ছিল। আরও একটা দুটো গাছ ছিল যেগুলো আমার এখন মনে হয় রাসমণি বা সেল্টিক সান ছিল। সেই আমার প্রথম জবা করা শুরু 2000।
6।
তারপরে তো এই এখন এই দাঁড়িয়েছে, এখনো চলছে এরকমভাবে। মানে এদের তো জবার মানে কি বলবো, সংখ্যা বলুন বা আইডি বলুন, এদের তো শেষ নেই। প্রত্যেক দিনই যারা জানেন ট্রপিক্যাল সম্পর্কে বা জবা সম্পর্কে, প্রত্যেক দিনই নতুন কোনো না কোনো আইডি তৈরি হচ্ছে, নতুন গবেষণার মাধ্যমে, নতুন ক্রস পলিনেশনের মাধ্যমে তৈরি হচ্ছে। সেভাবেই এই চলছে এখন আমার আর কি।
এখন
ফুলের সময়টা এখন নয়। তো দাদার সঙ্গে কথা বলতে বলতে এটাই কথা হলো যে তাহলে কি দেখাবো দর্শকদের? দর্শকদের আমরা এটাই বলতে চাইছি দাদার চ্যানেলের মাধ্যমে যে এই গাছের এখন মানে এই যে একটা ওয়েদার গেল, সব ছাদ বাগানিদের কাছে একটা বিভীষিকাময় ওয়েদার গেল, আবহাওয়া গেল, এখনো চলে গেছে সেটাও বলতে পারি না। এই সময় যে গাছগুলোকে কিভাবে যত্ন করা হলো, দাদা সেটাই বলেছিলেন যে আপনি মানে দাদা চাইছেন যে ওনার দর্শকরা শিখুক কিছু আমার ছাদ বাগান থেকে, যার জন্য আমি কৃতজ্ঞ দাদার কাছে। দাদা সেটা মনে করেছে যে আমি কাউকে শেখাতে পারি, তার জন্য আমি দাদার কাছে কৃতজ্ঞ। তো সেইটার জন্যই আজকে আমার এই বাগানে এই ভিডিওটা হচ্ছে করা।
আচ্ছা ইন্দ্রনীল দা, আপনার বাগানে কত রকম জবা আছে?
200 থেকে 250 ভ্যারাইটিস জবা, ট্রপিক্যাল, পুনে, আমেরিকান মিলিয়ে আমার 250-র মধ্যে আমার কাছে জবা এখন রয়েছে বর্তমানে, বড় ছোট সব মিলিয়ে। এইদিকে আমার যা রয়েছে এগুলো সব ম্যাচিওর গাছ, ওই সাইডেও ম্যাচিওর গাছ। ওইদিকে যে দেখা যাচ্ছে আমার জলের ট্যাঙ্কির পাশে, ওগুলো সব নতুন গাছ, মানে ওগুলোর বয়স খুব বেশি হলে 7 থেকে 8 মাস ম্যাক্সিমাম, মানে 7 মাসই ধরে নিন, 8 মাস হয়নি এখন। ওই ওরা ওখানে ওদের মতো বড় হচ্ছে।
দাদা, আমি এই মুহূর্তে আপনাকে একটা প্রশ্ন করতে চাইছি, সেটা হচ্ছে দেখুন, যারা ছাদ বাগান করে বা বাগানি, তাদের কিন্তু শুরুটা হয় জবা দিয়ে। তার কারণ অনেকেরই ধারণা যে জবা ডাল লাগিয়ে দিলেই হয়ে যায়, আপনা আপনি শেকড় গজায় আর খুব ভালো সারা বছর ফুল দেয়। কিন্তু পরে তখন যারা মানে একজন দক্ষ বাগানি হয়ে ওঠে তখন বুঝতে পারেন যে জবা কী জিনিস। সেই জায়গায় দাঁড়িয়ে জবার যেমন আমাদের দেশীয় প্রজাতি আছে একটা, আর একটা প্রচলিত হচ্ছে ট্রপিক্যাল জবা নিয়ে। এবং এই ট্রপিক্যাল জবা বলতে আমরা কি বুঝি, বা মানুষের মধ্যে যে একটা ধারণা আছে যে ট্রপিক্যাল জবা করতে গেলে ভীষণ মানে খাটনি, সহজে বাঁচে না, ফুল দেয় না ঠিক মতো, একটু অযত্ন হলেই মারা যেতে পারে, এই যে ট্রপিক্যাল বিষয়টা, এই বিষয়টা নিয়ে একটু আমার দর্শকদের আলোকপাত করবেন।
অবশ্যই। তো প্রথমে যেটা বললেন যে ভাগটা দেশি ভ্যারাইটি, আমাদের দেশি ভ্যারাইটি যেগুলো রয়েছে সেগুলো তো আমাদের পরিবেশেই বড় হয়ে ওঠে। আর ওরা আমাদের এখানের যা ওয়েদার বলুন, গরম বলুন, বর্ষা বলুন, শীত বলুন, ওরা ওগুলোকে খাপ খাইয়ে নেয়। তো সেইভাবেই ওরা ওদের মতো করে ফুল ফোটায়। কিন্তু মানে গরমের ফুল, আমাদের যেটা ধারণা জবা গরমের ফুল, গরমের সময় অবশ্যই ফুল ফোটে দেশিগুলোতে। কিন্তু একটা জিনিস খেয়াল করে দেখবেন আপনারা, প্রচণ্ড গরম আমাদের এখানে টেম্পারেচার যেমন এই বছর হয়তো 40-42 ক্রস করেনি, কিন্তু গত বছর যখন প্রায় 45-44 ছুঁই ছুঁই ছিল, তখন কি আপনার বাড়ির জবাগুলোতে কি, দেশি জবাগুলোতে কি ফুল ফুটেছিল? খেয়াল করে দেখবেন একটুখানি। যখন এই ওয়েদারটা, আশা করি ওয়েদার কমের দিকে তো আর যাবে না, এগুলো বাড়াবে, গ্লোবাল ওয়ার্মিংয়ের জন্য এই ওয়েদার বার খারাপের দিকেই যাবে। একটু এইটা আমি যেটা বললাম একটু খেয়াল করে দেখবেন যে ফুলটা ফোটে কখন দেশিগুলো। আমি যেটা দেখেছি, আমি আমার বাগান থেকে বলতে পারি, দেশি কিছু দেশি যেগুলো রয়েছে আমার কাছে, ফুল কিন্তু ফোটায় ওরা মানে আবহাওয়ার যখন হচ্ছে গিয়ে মানে সন্ধিক্ষণ চলে, যেমন বর্ষাকাল বলুন, বর্ষাকালে আমি দেখেছি এদের বেশি ফোটে। কেননা ওদের বর্ষার সময় আপনি ওয়েদার যেটা থাকছে বর্ষার সময় টেম্পারেচারটা হিসাব করে দেখবেন 35, 32 থেকে 37-এর মধ্যে থাকে আদর্শ জবার জন্য আদর্শ টেম্পারেচার ওটা। আর হিউমিডিটি যেটাকে বলছে সেটা প্রচণ্ড পরিমাণে থাকে, যেই কারণে ওইগুলো কিন্তু তীব্র গরমে কখনো ওরা সেই লেভেলে ফুল ফোটায় না, ওরা ফুল ফোটায় এই বর্ষার সময়টাতে। এবারে আসি ট্রপিক্যালের কথা। দাদা বললেন ভয় পায়, এই খায়। ট্রপিক্যাল আমি বলি এটা একটা মিথিক্যাল মিথ আছে, যা কিছু সত্যি কিছু মিথ্যে। আবার কিছু মিথ্যেগুলো সত্যি হয়ে যায়, কারণ আমরা যখনই ট্রপিক্যাল করতে এসে কম্পিটিশনে নামি, আমার কাছে কত ভ্যারাইটি আছে, ভ্যারাইটি হবে অবশ্যই হবে, ভালোবাসা থাকবে যখন সংখ্যাটা বাড়তে থাকবে, কিন্তু প্রথমে হবে যে আমার ছাদ বাগানে বা আমাদের ওয়েদারে কোন ভ্যারাইটিগুলো ভালো হচ্ছে।
আমাকে বুঝতে হবে।
কিছু ভ্যারাইটির নাম আমি বলতে পারি, যেমন উইনরোসা যে ভ্যারাইটি বা ফরমোসা যে ভ্যারাইটি, এই ভ্যারাইটিগুলো আমাদের ওয়েদারে সুন্দর খাপ খাইয়ে গেছে। বলতে বলতে দেখাই, উইনরোসা যখন বললাম, এই যে ফোলার ফুলটি দেখছেন, থোকা ফুল, এটার নাম হচ্ছে উইনরোজা ড্রাগন ড্যান্স। গাছটা দেখুন, গাছের শাখা পোশাখা কত আছে দেখুন, কুড়ি কত আছে দেখুন। সারা বর্ষাটা কিন্তু এই গাছটা বাইরে ছিল, এই গাছটা কিন্তু আমি শেডে রাখিনি, সারা বর্ষার জল খেয়েছি। বাকি যেগুলো দেখছেন সবগুলো কিন্তু এগুলো, তার মানে কি এই যে সব গাছগুলো কি আমি সারা বৃষ্টিতে ভিজিয়েছি না, আমি শেডের তলায় গাছ কিছু রেখেছি। সেগুলো কোনগুলো? যেগুলোর বয়স 6 মাস থেকে 8 মাসের মধ্যে, বা আপনি প্রথম নিয়ে আসলেন যে গাছগুলো, সেইগুলোকে কখনোই বর্ষার জল ডিরেক্ট কখনো খাওয়াবেন না, তাহলেই গাছে সমস্যা হবে। বর্ষার জল গাছের জন্য অমৃত, কিন্তু ট্রপিক্যালের ক্ষেত্রে সেই অমৃতটাকেও আপনাকে একটু ভেবে চিন্তে ব্যবহার করতে হবে গাছের ক্ষেত্রে। তাহলে কি করবেন প্রশ্ন করতেই পারেন সবাই, যেটা করতে পারেন আমি করি, এখানটা বালতিতে বর্ষার জলটা একটু ভরে নিলেন, যেগুলোকে আপনি সেরে রেখেছেন নতুন গাছগুলোকে, সেগুলোকে একটু বর্ষার জল দিয়ে ভিজিয়ে দিন, স্নান করিয়ে দিন, সেটা করলেই যথেষ্ট। প্রথম জবাকে মানে একটা সার্ভাইভ করানোর জন্য এইটা প্রথম আমার যেটা মনে হয়, যেটা সবাইকে প্রথমে জানা উচিত, যে বর্ষার জলটাকে কিভাবে জবার কাজে লাগাবো আমি। বর্ষার জলকে কাজে লাগানো মানে এই নয় যে জবা গাছটাকে বর্ষাতে ফেলে রেখে দিলাম, নয়, সেটা হবে, সেটা এক বছর একটা গাছ আপনার সার্ভাইভ হলো, গাছের রুট সিস্টেমটা ভালো মতো টবের সাথে খাপ খেয়ে গেল, আপনি রুট সিস্টেমটাকে সারা বছর ধরে ভালো রাখলেন, তখন আপনি টবের আরেকটা যেটা বলতে আমি ভুলে গেলাম, সেটা হলো গিয়ে মানে টবের ড্রেনেজ সিস্টেম আর রুট সিস্টেম, এই দুটোকে আমি জবা করার ক্ষেত্রে প্রথম প্রাধান্য দিয়ে থাকি। জবা গাছের পাতা উপরে 10টার জায়গায় দুটো থাকুক, কোনো ব্যাপার নেই, আমার গাছ যদি গোড়া ভালো থাকে, সেই গাছে দুটো পাতা থেকে 20টা পাতা হতে এক মাসের সময় নেবে না, এটা আমি জানি। কিন্তু গাছের গোড়া মানে রুট সিস্টেম আর টবের ড্রেনেজ সিস্টেম অবশ্যই গাছে এই জবা গাছ করার জন্য ভালো রাখতেই হবে, না হলে পরে সেই জবা আপনাকে দুটো ফুল দেবে, তিনটে ফুল দেবে, বছর ঘুরতে না ঘুরতে দেখবেন গাছ ঝিমিয়ে পড়ে, যেটা হয় সবার আর কি, মাথার দিক থেকে কালো হয়ে গেল, ডাইব্যাক খাওয়া। বা এর গাছের ক্ষেত্রে যেটা মজা হয়েছে, এই গাছটা দেখা গেল এইখানটা সতেজ, কিন্তু এই জায়গা থেকে গাছটা হচ্ছে গিয়ে শুকিয়ে গিয়ে গাছটা ভেঙে যাচ্ছে। এই জিনিসগুলো আসে জবা করতে গেলে পরে। একটা এক ধাপে ধাপে সেগুলো যতটা পারবো বলার চেষ্টা করবো। একটা ভিডিওর মাধ্যমে হয়তো সবটা বলা যাবে না, তখন যেটুখানি মানে আস্তে আস্তে করে সবাই সবটা জানতে পারবে।
আচ্ছা দাদা, তাহলে আপনি আমার দর্শকদের একটু জানাবেন যে আমরা এই যে জবা, সেটা দেশি হোক বা ট্রপিক্যাল হোক, তার যে মিডিয়া বা মাটি তৈরিটা সেটা কিভাবে আমরা করতে পারি যাতে আমাদের গাছগুলো আপনার মতো সুন্দর সতেজ একদম সবুজ এবং ফুলে এবং কড়িতে ভরে থাকে।
আচ্ছা, তাহলে গাছের গোড়া থেকে শুরু করাই ভালো। এই প্রশ্নটা পেয়ে আমি দাদাকে thank UE বলবো যে দাদা একদম গোড়া থেকে শুরু করেছেন গাছ মানে জবা পরিচর্যাটা নিয়ে। তো আমি যেটা করি প্রথমে হচ্ছে গিয়ে টপ শুরু করি 4 ইঞ্চি বা 5 ইঞ্চি টপ থেকে।
আমি নির্বাচন
আনার পরে, গাছ আনার পরে এক সপ্তাহ আপনি বাড়িতে রাখুন গাছটাকে। আনার পরে একটু ফাঙ্গিসাইড স্প্রে করতে হয়, পারলে একটু হিউমিক অ্যাসিড গোড়ায় দিন, না দিলেও কোনো ব্যাপার না, একটু ছাওয়াযুক্ত জায়গায় রাখুন। তারপরে মাটি তৈরি করুন। এবার মজার ব্যাপার হচ্ছে মাটি তৈরি করা। আমার যেটা এক্সপিরিয়েন্স হয়েছে যে মাটি যেটা প্রথম করছি, গাছকে প্রথমেই আমি কখনো মানে খাবারটা একবারে প্রথমে শুরুতেই এক গাদা খাবার দিলে হবে না কখনো গাছকে, বিশেষ করে ট্রপিক্যালের ক্ষেত্রে। মাটি তৈরি করার যদি ব্যবস্থা করেন, আমার কাছে ওই দিন 15 রেখে সেটাকে নাড়িয়ে জল দিয়ে আবার উল্টে পাল্টে করা আমার সম্ভব না। যেই কারণে আমি এই পদ্ধতিটাতে গেছি যে শুধু মাটিতে বসিয়েছি আর ওপরে যখন ফার্স্ট লাস্ট লেয়ারে মাটিটা যখন ছড়াবো তার আগে এক চামচ মতো, ছোটো চা চামচের এক চামচ মতো ভার্মি কম্পোস্ট ওপর থেকে ছড়িয়ে দিয়েছি। সেটা কিন্তু মাটির ভিতরে ছিল না, ওপর থেকে ছিল। আমার হিসাবটা কি ছিল, জল যত পড়বে ও আস্তে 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 করে কম মানে মেল্ট হবে মাটিতে, আস্তে আস্তে করে গাছ যেটা দরকার সেটা নেবে। তা আমি দেখলাম যে আমার গাছগুলো ওইটাতে খুব ভালো সাড়া দিল। এটাকে আমি বলতে পারি যে আমি এটা করে পজিটিভ রেজাল্ট পেয়েছি। তো মাটি তৈরি করার যদি ব্যাপার বলেন, এবার সবাই বলবেন তাহলে কি মাটি তৈরি করতে হয় না? অবশ্যই মাটি তৈরি করতে হয়। মাটি তৈরি করতে হলে পরে যেটা সবাই বলেন, মাটির সাথে হাড় গুঁড়ো, শিংকুচি, তারপরে আপনি পারলে একটু নিম খোল, কিন্তু পরিমাণটা কম। মানে আমি যেটা বলি যে কম হোক, কিন্তু বেশি হয়ে যাতে গাছটা মরে না যায়। গাছের ক্ষেত্রে আমরা কিন্তু জবার ক্ষেত্রে বিশেষ করে অতি যত্ন গাছের মৃত্যুর কারণ হয়, অতি যত্ন গাছের মৃত্যুর কারণ। আপনাকে বুঝতে হবে, গাছের কথা বুঝতে হবে, গাছের সাথে সময় দিতে হবে, তাহলেই বুঝতে পারবেন আপনি যে গাছটা কি চাইছে আপনার থেকে। গাছ কখন খেতে চাইছে ও নিজেই বলে দেবে যে না আমার আজকে খাবার লাগবে। গাছের কখন মাইক্রোনিউট্রিয়েন্ট লাগবে, গাছের পাতা বলে দেবে আপনাকে যে আমাকে একটু মাইক্রোনিউট্রিয়েন্ট এখন দিতে হবে। সেটার জন্য প্রথমেই বললাম যে প্রত্যেক দিন নতুন ভ্যারাইটি যেরকম আসছে, যেমন জবারও পরিচর্যা একটা ভিডিওর মাধ্যমে কখনোই আমি অন্তত বলে শেষ করতে পারবো না। যে কারণে বিশ্বজিৎদার চ্যানেলে আপনারা চোখ রাখবেন। আশা করছি পরবর্তীকালে আপনাদের আমি যতটা আমি জানি আমি আপনাদের ততটা বলে সাহায্য করতে পারবো, এবং আমি অ্যাসিওর করতে পারি যে গাছ মরবে না বললে ভুল, হয়তো মরবে। আমার হাতে এখনো কি মরেনি? মরেছে। এখনো সেদিন একটু আগে দেখালাম যে একটা গাছ তার অবস্থা ভালো নয়, রেখেছি তাকে ট্রিটমেন্টে, কিন্তু কম। এই সারা বর্ষায় আমার গাছ মরেনি। এই নিয়ে দুটো গাছ যার অবস্থা খারাপ, নতুন গাছ, গাছের কোনো গন্ডগোল। দেখুন একটা খুব মজার জিনিস বলি, আমার বাড়িতে আমি একটা যেটা করি যে আমার কিছু ভ্যারাইটি আছে দুটো তিনটে, সেই দুটো তিনটে ভ্যারাইটির মধ্যে আমি দেখেছি একটা গাছ খুব ভালো বেড়েছে, একই ভ্যারাইটি কিন্তু আর একটা গাছ কম বেড়েছে। কেন হচ্ছে সেটা? হয় তার মাটিতে গলদ আছে, বা তার গ্রাফটিংয়ের গলদ আছে, বা যেই ডালটা চুজ করা হয়েছিল বা যে বারটা চুজ করা হয়েছিল সেটাতে আগা করে প্রথম থেকেই তো কোনো রোগ ছিল, সেটাতে গন্ডগোল আছে। এগুলো আস্তে আস্তে সব জানাতে পারবো।
আশা করি আপনাদের
আশা করি আপনাদের জবার প্রতি যে প্রেম সেটাকে বাড়াতে আমি সক্ষম হব, এইটুখানি বিশ্বাস আমার নিজের উপর হয়তো আছে।
একদমই, মানে আমরা মানে দর্শকদের বলে দিতে চাই যে আপনারা ধৈর্য ধরে যারা জবা ভালোবাসেন একটু লক্ষ্য রাখবেন, আমরা কিন্তু ইন্দ্রনীলদার কাছ থেকে পুরো সিরিজটা তৈরি করব। আজকে যেমন আমরা কথা বলবো ইন্দ্রনীলদার সাথে নতুন গাছ নিয়ে এবং গাছের মাটি নিয়ে। তো দাদা, আপনারা যেখানটায় ছিলাম যে মিডিয়াটা কিভাবে তৈরি করব সেটা আরেকবার যে কন্টিনিউ করেন।
আমি আমার বাড়িতে দাদা দেখতে পাচ্ছি, আমার বাড়িতে প্রচুর গাছপালা আছে, এমনিতেই আম গাছ আছে বড় বড়। তো আমি যেটা করি, যে শুকনো পাতাগুলো পড়ে থাকে সেগুলোকে একটা বস্তার মধ্যে করে আমি রাখি এক বছর, মনে হয় সেগুলোকে মানে এটা এই প্রসেসটা শুরু হয় আগে থেকে। ওই পাতাগুলোকে আমি রেখে ওই পাতাগুলোকে একটা সারের মতো করে ব্যবহার করি আমি। সেই পাতাগুলোকে বস্তায় রাখি এক বছর মতো, রোদ ঝড় বৃষ্টি সব খায়, সেরকমভাবে নিয়ে ওটা কম্পোস্ট হয়ে গেল, লিফ কম্পোস্ট যেটাকে বলছে, ওটাকে আমি বাড়িতেই তৈরি করে চেষ্টা করি। ওটাকে দিন সাতেক একটুখানি, ওটাকে যখন মানে এক বছর হয়ে গেল পরে দিন সাতেক পরে ওটার মধ্যে একটুখানি ট্রাইকোডার্মা ভিরিডি আর একটু সিউডোমোনাস ফ্লুরোসেন্ট, এই দুটো মিশিয়ে পরিমাণ মতো মিশিয়ে ওটাকে একটুখানি নাড়াচাড়া করে একটু রেখে দিই আবার। আর ওটাতে জল দেওয়ার কোনো দরকার নেই, কেননা লিফ কম্পোস্ট যেটা ওটা এমনিতেই ব্যাগের মধ্যে যখন থাকবে একটা নিজস্ব হিউমিডিটি ওরা হোল্ড করে, কাজেই ওর মধ্যে এক্সট্রা করে জল দেওয়ার আর কিচ্ছু নেই। ওইভাবে রাখলাম ওটাকে মাটির সাথে 6 ইঞ্চি টবের জন্য আমি যেটা ব্যবহার করবো সেটা হলো গিয়ে 50% গার্ডেন সয়েল, তার সাথে হচ্ছে এক মুঠো দেবো হচ্ছে কি আমার ওই পাতা সারের সাথে যে ট্রাইকোডার্মা আর ফ্লোরোসেন্ট সিউডোমোনাস ফ্লোরোসেন্টের মিশ্রণ যেটা রয়েছে সেটা এক মুঠো, তার সাথে একটু হাড় গুঁড়ো, তার থেকে কম পরিমাণ দেবো একটু হাড় গুঁড়ো, শিংকুচি, এটা দিয়ে শুরু করবো। এখানে ভার্মি কম্পোস্ট দিচ্ছি না, কেননা ভার্মি কম্পোস্টটা অলরেডি গাছটা খেয়েছে, সেটাকে এই ভার্মি কম্পোস্টটা আবার সেটা আসবে পরে, ভার্মি কম্পোস্ট এখন দেওয়ার ব্যাপার নেই। এইভাবে মাটিটা তৈরি করে আপনি দিনের দিনও বসাতে পারেন ওই মাটি দিয়ে, বা আপনি এক সপ্তাহ রেখেও বসাতে পারেন। আমার সময় কম, আমি দিনের দিন বসিয়ে দেখি। যেই কারণে আমি বারবার বলি যে আপনার হাতে যদি সময় কম হয় জবা করার ক্ষেত্রে, সেটাকে সবসময় আপনি পরিমাণটা আপনার যেটা মনে হচ্ছে না এইটুখানি দিলে ভালো হবে তার থেকে কমিয়ে দিন, কোনো ক্ষতি হবে না। এখন আমরা এসেছি, কি বলবো এটাকে, আমার হ্যাঁ একদমই দাদা একদম খুব ভালো এটাকে ডিসক্রাইব করলো একটা শব্দের মাধ্যমে।
মানে আতুর ঘর বলতে পারি আমরা একটু,
এইখানে আমি রাখি গাছগুলোকে। এই গাছগুলো খুব ম্যাক্সিমাম 7 মাস বয়স প্রত্যেকটা গাছের, প্রত্যেকটা গাছের না নতুন।
মানে নতুন আনা গাছ আর কি।
এই যে যেমন এই যে দেখুন এইটাতে কুড়ি এসছে, এটা খুব বেশি হলে পরে এটা 2 মাস, এটা 2 মাস হবে এই গাছটা, এই গাছটার বয়স 2 মাস হবে। তো আমি একটুখানি দেখাই হাতে তুলে। আমি দেখুন, আমি মাটি যেটা বলি গাছের গোড়ায় প্লেন মাটি, দেখলেই বুঝতে পারবেন।
প্লেন মাটি, আমি যেরকম বলেছিলাম একদম দেখিয়ে দিলাম, আমি কিন্তু এরকমভাবেই করি। প্লেন মাটিতে পুরো গাছ রয়েছে আমার।
এবং গাছটা কিন্তু যথেষ্ট সতেজ রয়েছে এবং স্বাস্থ্য তো দুর্দান্ত। আচ্ছা দাদা, আমি এবার আপনার কাছে জানতে চাইবো, এই যে আমরা দর্শকদের দেখালাম যে এই যে নতুন গাছগুলো এনে রেখেছেন বা 7 মাস বয়স, আপনি তো শুরু করেছিলেন প্লেন মাটি আর ওপরে 1 চামচ ভার্মি কম্পোস্ট দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তারপরে এই যে 7 মাস রইলো, তাতে তো এই গাছকে আপনি খাবার দিয়েছেন, তাই এইগুলোকে কিভাবে খাবার দিয়েছেন একটু যদি আমাদের দর্শকদের জানান।
হ্যাঁ হ্যাঁ। এবার প্রথমেই বলি যে খাবার যখন দিলাম গাছ বসানোর মোটামুটি পরে আমি বললাম যে প্রথম মাসটা আমি গাছের অন্তত দিন 15 অন্তর মাসে, প্রথম মাসটা অন্তত দুবার হিউমিক অ্যাসিড ফালভিক অ্যাসিডের একটা মিশ্রণ আমি গাছের গোড়ায় দিই, আমি স্প্রে করি না ওটাকে, গাছের গোড়ায় দিই রুট সিস্টেমটা তৈরি করার জন্য। হিউমিক অ্যাসিড সবাই যারা ছাদ বাগানে তারা সবাই ভালো পরিচিত হিউমিক অ্যাসিডের সাথে, যে গাছের রুট সিস্টেমটা খুব ভালো করে এবং গাছের খিদে মানে মাটিতে যে খাবার আছে সেই খাবারটাকে গাছের গ্রহণ করতে খুব সেটাকে সহজপাচ্য করে গাছকে সেটাকে গ্রহণ করতে সাহায্য করে সেটা হিউমিক অ্যাসিড ফালভিক অ্যাসিডের মিশ্রণ দিলাম। এইবারে পরে এক মাস পরে আমি যেটা করি সেটা আপনাকে দেখাই। এই একটি গাছ, এই গাছটির মোটামুটি খাওয়ার ব্যাপার এবার বলাই, এই যে গাছটি ধরে আছি আমি, এর বয়স 6 থেকে 7 মাস, ঠিক আছে। গাছের গ্রোথ দেখুন, এই কিন্তু 4 ইঞ্চি 4.5 ইঞ্চি থেকে 5 ইঞ্চি পটে রয়েছে। তো এটাকে কখন আমি বুঝবো যে রিপোর্টিং করতে হবে আর একে কি খাইয়েছি আমি, যেরকম বললাম প্রথম এক মাস একে আমি হিউমিক ফালভিক অ্যাসিডের একটা মিশ্রণ খাইয়েছি, তারপরে দিয়েছি গোড়ায়। আমি প্রথম শুরু করি যেটা, সেটা হচ্ছে 1 চা চামচ বাদাম খোল, গরম হলে পরে বাদাম খোল, আর শীতের সময় সর্ষের খোল ছোটো গাছের ক্ষেত্রে। সেটাকে কীরকমভাবে দিয়েছি আমি, 1 চামচ করে গাছের গোড়ায় দিতাম, আমি ফেলে দিতাম এখানে। আমি অনেকে বলে থাকেন যে গরমের সময় জবা গাছে সর্ষের খোল দিতে নেই, অবশ্যই যেটা বলে থাকেন সেটাকে আমি কখনো বলবো না সেটা ভুল কথা, অবশ্যই দিতে নেই। কিন্তু আমার অভিজ্ঞতা থেকে আমি বলছি যেটা, সর্ষের খোলের যে হিট যেটা করে, মেন অসুবিধাটা করে মাটির সাথে মিশে গেলে যে হিটটা করে, যেটা গাছের জবা গাছের জন্য খারাপ করে শিকড়ের জন্য, সেটাকে যদি আমি মাটির উপরে দিয়ে রাখি শুধু, গাছের কোনো ক্ষতি হয় না, উপরন্তু গাছ বাড়ে খুব সুন্দর। আমি নিজে সেটা করে দেখেছি। এই যে গাছের চেহারা দেখুন আপনি, ঠিক আছে। গরমের সময় কিন্তু একে আমি সর্ষের খোল দিয়েছি 1 চামচ, সর্ষের খোলও দিয়েছি, বাদাম খোলও দিয়েছি, অল্টারনেট করে আমি। গাছের কুড়ি দেখুন,
হ্যাঁ, এত সুন্দর প্রচুর কুড়ি এসছে।
এটার আইডিয়া হচ্ছে বোর্ড এন্ড ব্লু মুন। ফুল ফুটলে পরে দাদার চ্যানেল দেখাতে পারবো আশা করি। এবার একটু খেয়াল করুন যেকে আমি কখন রিপোর্ট করব, ঠিক আছে। এই যে গাছের গোড়াতে খেয়াল করুন, এই ওপর থেকে ফিডার রুট তৈরি হয়েছে, মানে রুটটা উপরে চলে এসছে। আর একটা দেখা, এই যে এখান থেকে ড্রেনেজ সিস্টেম, ড্রেনেজ হোল থেকে রুট বেরোচ্ছে। এই দেখুন, এটা আরো ভালো বোঝা যাচ্ছে, ড্রেনেজ হোল থেকে রুট বেরোচ্ছে। এই সময় এই গাছকে আমাকে 6 ইঞ্চি টবে দিতে হবে, মানে এর থেকে বড় জায়গায় বড় জামা পরাতে হবে একে, কেন এর স্বাস্থ্য বেড়েছে, স্বাস্থ্য উপযুক্ত হয়েছে, উপযোগী হয়েছে, একে আপনাকে বড় টবে দিতে হবে।
মানে ওই সময়টাই আমরা যে মাটি তৈরির ব্যাপারটা, সেই ব্যাপারটা এখানে আসবে।
মাটি তৈরি সেই সময় ওই মাটিটা তৈরির দিকে আমি যাবো তখন, করে এই গাছটাকে ওরকমভাবে বসাবো তখন। আর একটা দেখাই, এই যে নতুন যে এই গাছটাকে প্রথমে তখন দেখালাম, এর বয়স খুব বড় জোর হলে 2 মাস, বেশি বড় হয়ে গেছে আর কি, 2 মাসের মধ্যে কুড়িও এসছে সব।
তো প্রচুর কুড়ি এসে গেছে।
কিন্তু এটাতে দেখুন, খেয়াল করে দেখুন, এর গোড়ায় কিন্তু আগের যে গাছটি দেখালাম পুরো প্লেন, কিচ্ছু দেইনি গোড়ায়। এখন একে দিতে হবে সেম 1 চামচ করে সর্ষের খোল বা বাদাম খোল এর গোড়ায় আমি দিয়ে রাখবো, এইভাবে চলবে।
আচ্ছা, এই যে অসাধারণ একটা ফুল দাদা এখানে ফুটে আছে, এর আইডিটা আমার দর্শকদের একটু জানাবেন?
এটা হলো টেংস ফ্যান্টাসি ট্যুর। যারা ট্রপিক্যাল জবা নিয়ে রয়েছেন জানেন, তারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে গিয়ে হাইব্রিডাইজার পিটার থিওলোপ স্যারের একটা তৈরি করা জবা, টেংস ফ্যান্টাসি ট্যুর। অসাধারণ সুন্দর, আমার খুব পছন্দের একটি ভ্যারাইটি। আরও কিছু দেখাই আসুন। এই যে গাছটি রয়েছে, এই ফুলটি
অসাধারণ কালার।
সতেজ, একটু রোদ পড়ে এই পাপড়িগুলো কুকছে। এটা গতকালকের ফোলা ফুল, গতকালকে এই ফুলটা ফুটেছিল। তার সাথে দেখাই আজকে যেটা ফুটেছে,
ও, দুটো আলাদা কালার হয়ে গেছে,
দুটো আলাদা কালার হয়ে গেছে। ট্রপিক্যালের এই মজা, রং পরিবর্তন হয়।
মানে আজকে এই একটা আর
গতকালকে এটা ফুটেছে, এটা শীতকালে 3 দিন থাকবে এই ফুলটা।
আচ্ছা, এই
আর একটা দেখাই, এটা পুনে ভ্যারাইটি বলতে পারেন,
যথেষ্ট বড় সাইজের একটা ফুল
এটা আরও বড় হয়, শীতে আরও বড় হবে। এটার নাম হচ্ছে জাইফার।
জাইফার। এইখানেও তো দেখছি দাদা এই নামগুলো যেগুলো ফুটে আছে, এইটা তো আপনি দেখালেন, আর একবার যদি বলেন আমার দর্শকদের।
এটা আমার খুব পছন্দের একটি ফুল, উইনরোজা ড্রাগন ড্যান্স, উইনরোজা ড্রাগন ড্যান্স।
এইখানে দেখছি কিছু ফুটে আছে,
এটা একটি আননোন ভ্যারাইটি, এটার কোনো নামকরণ করা হয়নি, খুবই সুন্দর ফুলটি। আর একটা এখানে দেখাই, এটা আমার খুব পছন্দের একটা, রংটা দেখুন, এটা ম্যান্ডারিন উইন্ড, এই ফুলটা, এটার নাম ম্যান্ডারিন উইন্ড।
আর একটা এই যে হলুদ রঙের কুড়ি ফুটে আছে, এই কুড়িটা
এটা এখন হলদেটে লাগছে, এটা ফুটবে যখন সাদার ভিতরে লাল থাকবে। এটা হচ্ছে হোয়াইট স্যাটিন, অনেক বড় ফুল ফোটে। এটা আমেরিকান ভ্যারাইটি,
এটার নাম কি?
রিকো সোয়াভে,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি।
এটা আমেরিকান পপস্টার। আর একটা দেখাই, এটা খুব সুন্দর সাদার মধ্যে একটা গোলাপি আভা পাবেন, এটার নাম পিঙ্ক রেস। বিশ্বজিৎ দার খুব পছন্দের ভ্যারাইটি এটা বললো।
একদমই এই গাছটা আমার কাছে ছিল, কিন্তু বর্তমানে এই মুহূর্তে নেই। দাদা আমাকে একটা কিন্তু এই গাছ উপহার দিয়েছে।
আজকের ভিডিওটি শেষ করার আগে কয়েকটি কথা আমার দর্শক মণ্ডলীদের জন্য। আগেই বলেছিলাম যে জবা, সে ট্রপিক্যাল হোক দেশি হোক, সে একদিনের চ্যাপ্টার নয়, অনেক এটা সম্পর্কে পুরোপুরি আমিও পুরোপুরি জানি না, যেটুখানি জানি সেটুখানি আপনাদের সাথে বিশ্বজিৎ চ্যানেলের মাধ্যমে শেয়ার করলাম। ভিডিওটি দেখার পরে আপনাদের মনে যে যে প্রশ্নগুলো আসবে ভিডিওর কমেন্ট বক্সে আপনারা জানাবেন। পরবর্তীকালে তার উপর ভিত্তি করে আমরা পরবর্তীকালে আরও ভিডিও আমরা দেব। আশা করব ট্রপিক্যাল জবা সম্পর্কে আপনাদের যা প্রশ্ন তার উত্তর সঠিকভাবে দিতে পারবো, আর ট্রপিক্যাল জবা নিয়ে যা ভয় সেটাকে দূর করতে পারবো। এটাই আমার চেষ্টা যে সবাই ট্রপিক্যাল জবা করুক। এত সুন্দর সুন্দর রং আসে। পরবর্তীকালে সামনের মাসে আমি আশা করছি কিছু ফুলের আপনাদের ভিডিওর সঙ্গে সঙ্গে কিছু ফুলও দেখাতে পারবো। তার জন্য আমাকে একটু সময় দিতে হবে, কারণ গাছগুলো তো আমি বললেই ফুল ফুটবে না, ওকে ওদের মতো সময় দিতে হবে। তো আজকে এ পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ দাদা আমার দর্শকদের আপনার এই মূল্যবান সময় বার করে সময় দেওয়ার জন্য। আপনি ভালো থাকবেন এবং আশা করব আপনিও যেরকমটা বললেন আমরা আপনার কাছ থেকে এই ট্রপিক্যাল জবার বা ওভারঅল জবার যে পরিচর্যা সেই সম্পর্কে একটা সম্পূর্ণ সিরিজ বানাতে পারবো, যাতে আমার দর্শকরাও সুন্দর করে জবা ফোটাতে পারে তার ছাদ বাগানে। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।
নমস্কার।